আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন। লাইভে জয়েন হন। লাইভে আসুন।
ভাই আপনি কেমন আছেন ভাই? ভাই একটা লাইক করবেন, প্লাস একটা কমেন্ট করবেন। ভাই আপনি কোথায় থেকে আইছেন ভাই? কোথায় থাকেন ভাই? সবাই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ভাই।
ভাই আপনি কেমন আছেন? ভাই একটা লাইক করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভাই আপনি কোথায় থাকেন ভাই? একটা কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করেন ভাই, একটু আড্ডা মারি। ভাই আপনি কোথায় থাকেন ভাই? একটা কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করেন। লাগে কেমন ভালোবাসা রে আমার হইল না, কেমন ভালোবাসা রে। হ্যাঁ একটা লাইক, একটা লাইক, একটা লাইক, লাইক প্লাস একটা কমেন্ট। কোথায় আছেন ভাই আপনারা? আজকে অনেক বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি, ব্যাপক বৃষ্টি ভাই, বাইরে ব্যাপক বৃষ্টি, বৃষ্টির ভিতরে লাইভ করতেছে ভাই, বুঝতে তো পারছেন ভাই। যারা আমার আমার ফানি কন্টেন্ট ভিডিওগুলো দেখেন তাদেরকে বলছি ভাই একটা লাইক করেন, লাইক লাইক একটা লাইক করেন ভাই, একটা লাইক, একটা লাইক। কেমন ভালোবাসা রে তুমি আমার হইল না।
ভাইয়া একটা লাইক করেন। ভাইয়া আপনি আপনি কোথায় থাকেন ভাইয়া? যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা আমাকে লাইক করেন, একটা কমেন্ট করেন, প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা যারা নতুন। ভাই আপনার বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায়? জগতের মায়াবী নাম। ভালো ভালো ভালো, সবই ভালো, সব কিছুই ভালো, সব কিছুই ভালো। কিছু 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 কথা হয় ইশারাতে, বন্ধুরে তোর পিরিতে লাগাই বাসি আমার মনেতে। বন্ধু তোমায় ভালোবাসি, বন্ধু তোমায় ভালোবাসি, নিজের চেয়েও অনেক বেশি গো। বন্ধু তুমি আমায় চিনলা না, তুমি আমায় চিনলা না, আমায় বুঝলা না, তুমি আমায় চিনলা না, তুমি আমায় বুঝলা না। এইভাবেই কি ভালোবাসা হয়? যে যেখান থেকে আইছেন ভাই, একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। যারা যারা আমার সাথে আড্ডা মারতে চান অবশ্যই একটা করে কমেন্ট করবেন আর একটা করে লাইক করবেন। লাইক করলে আরো ভিডিও বানাবো ভাই। ভালোবাসা যদি তোমার।